নুন, তেল, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি আর যদু ময়রার দোকান থেকে আনা গরম সিঙাড়ায় কামড় দিয়ে তারানাথ বললেন, কি ব্যাপার হে, গতকাল রবিবার ছিল তোমাদের ছুটির দিন, কাল না এসে আজ সোমবার এলে যে, তাও আবার এই রাত আটটায়? কিশোরী মুড়ি চিবোতে চিবোতে বলল,
আসলে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার তো, আইডিতলার মোটা মহাদেবের মন্দিরে গিয়েছিলাম দুজনে বাবার মাথায় জল ঢালতে। উফ, সে কি বিশাল লাইন, হাজার অফিসে যাইনি।
আমি বললাম, সেই জন্যই গতকাল আর আসিনি বুঝলেন তো, ইচ্ছা ছিল আজকের সন্ধ্যেটা আপনার সাথে কাটানোর, আর তাছাড়া সারাদিন নিরামিষ খেয়ে তেলে ভাজা আর কিনলাম না, ওই দোকানে তো পেঁয়াজের ছোঁয়া, তাই ময়রার দোকানের সিঙাড়া নিয়ে এলাম। সে তো বুঝলাম, কিন্তু কথা হচ্ছে তোমাদের সময় কাটানো মানেই তো গল্প শোনা, সে আমি খুব ভালো করেই জানি। তা কিসের গল্প শুনতে চাও আজ, বলে ফেলো দেখি আমার ঝুলিতে সেরকম কিছু আছে কি না। কিশোরী একবার আমার দিকে তাকিয়ে চোখ টিপল। বুঝলাম আমার মতো সেও আন্দাজ করতে পেরেছে যে আজ অসময়ে আমাদের আর সিঙাড়াকে একসাথে পেয়ে তারানাথ বেশ তৃপ্তি পেয়েছেন, তাই নিজে থেকেই গল্পের ঝুলি খুলে ধরছেন। কিশোরী বলে উঠল,
আচ্ছা ঠাকুরমশাই, আপনার জীবনে তো অনেক অভিজ্ঞতাই হয়েছে, কখনো এমন ঘটনা ঘটেছে কি যেখানে কোনো এক অশুভ শক্তির বিরুদ্ধে স্বয়ং মহাদেব মানে ভোলানাথের শুভ শক্তি দুষ্টের দমন করেছে?
কিশোরীর প্রশ্ন শুনে তারানাথ ভ্রু কুঁচকে তার দিকে তাকালেন। সত্যি বলতে আমিও ওর প্রশ্ন শুনে অবাক হয়ে গেছি। বোধ করি তারানাথকে পেঁচে ফেলার ধান্দাতেই কিশোরী এমন একটা প্রশ্ন করেছে। একটা পাসিং শো ধরিয়ে মিনিট খানেক চুপ থেকে তারানাথ আমাদের দিকে তাকিয়ে বললেন, হুম, সে এক অদ্ভুত ঘটনা হে, তোমরা শুনতে চাওয়াতে আজ আবার মনে পড়ে গেল। শোনো তবে। এই সময় কিশোরী আরও একবার আমার দিকে তাকালো। তার মুখের ভাবটা দেখবার মতো হয়েছিল। বুঝলাম সে হয়তো আশা করেছিল যে সে যে বিষয়ের উপর গল্প শুনতে চেয়েছে আজ হয়তো তারানাথ তাকে নিরাশ করবেন, কিন্তু সে ভাবতে পারেনি তারানাথের ঝুলি কখনো নিঃস্ব থাকতে পারে না। আমিও মনে মনে ভাবলাম, সত্যি তারানাথকে কায়দা করা সহজ কথা নয়। তারানাথ শুরু করলেন তার গল্প।
বিজনপুর নামে এক ছোট্ট গ্রাম ছিল, সবুজে ঘেরা। গ্রামের মানুষজন ছিল সহজ সরল এবং পরিশ্রমী। বিভিন্ন জায়গা ঘুরতে ঘুরতে আমি একদিন সেখানে গিয়ে পৌঁছলাম। উঠেছি মহেশ নামে এক গৃহস্থের বাড়ি। সন্ধেবেলা মুড়ি এবং গোয়ালের গরুর টাটকা দুধ খাচ্ছি আর মহেশের মুখে তাদের গ্রামের গল্প শুনছি। এ কথা সে কথা বলতে বলতে হঠাৎ সে বলে উঠল,
জানেন ঠাকুর মশাই, বেশ কিছুদিন যাবৎ গ্রামের প্রাচীন মন্দিরের কাছে একটা কালো ছায়ামূর্তি নাকি ঘোরাঘুরি করছে। এরকমটা নাকি অনেকেই দেখেছে। যত দিন গেল মন্দিরকে ঘিরে সব অশুভ ঘটনা ক্রমেই বেড়ে চলেছে। মানুষজনের মতে মহাদেবের মন্দিরে কেউ প্রবেশ করলেই তার নাকি অমঙ্গল ঘটছে। এই তো কয়েক মাস আগের কথা, আমাদের গ্রামের পটলা সোমবার ভোর সন্ধ্যায় পুজো দিতে গিয়েছিল মহাদেবের মন্দিরে, কিন্তু সেই সন্ধ্যের পর ওকে আর কেউ জীবিত দেখতে পায়নি। পরের দিন ভোরবেলায় মন্দিরের পুরোহিত যখন পুজো দিতে যান, তখন তিনি দেখেন যে পটলার ঘাড় ভাঙা মৃতদেহটি পড়ে আছে মন্দিরের সামনে। মুখের দুই পাশ দিয়ে রক্ত পড়ছে আর চোখ দুটি বিস্ফারিত। দেখলেই বোঝা যায় যে কোনো কিছু দেখে সে ভীষণ ভয় পেয়ে গেছে। আগুনের মতো কথাটা ছড়িয়ে পড়ল। এ ঘটনার পরে গ্রামের কয়েকজন যুবক সাহস দেখিয়ে ওই মন্দিরের গর্ভগৃহে গেলে পরে তাদেরকে আর কেউ স্বাভাবিক অবস্থায় দেখতে পারেনি। হয় তারা বদ্ধ উন্মাদ হয়ে গিয়েছে, নয়তো তাদের প্রাণনাশ হয়েছে। গ্রামের প্রধান রামলাল বাবু এই অবস্থার সমাধান করতে পাশের গ্রাম থেকে বড় পুরোহিত সোমনাথ মুখুর্জিকে ডেকে নিয়ে এলেন। তার কৃপায় বহু মানুষ ইতিমধ্যে আরোগ্য পেয়েছে বলে শোনা যায়। সোমনাথ মুখার্জি গ্রামের প্রধানকে বাড়িতে এসে বললেন,
চিন্তা করো না, আমি মহাদেবের ভক্ত। শিবের আশীর্বাদে আমি এই সমস্যার সমাধান করব।
তিন দিন তিন রাত্রি ধরে যজ্ঞ চলল। এই তিন দিন কিছুই ঘটল না। কিন্তু যেদিন সোমনাথ মুখার্জি চলে গেলেন, তার পরের দিন থেকে আবার একই ঘটনা ঘটতে শুরু করল।
মন্দিরে কেউ প্রবেশ করলে তার কোনো না কোনো অনিষ্ট হয়। দেখতে দেখতে আশেপাশে গ্রামে ব্যাপারটা ছড়িয়ে গেছে। শ্রাবণ মাসে কত দূর দূর গ্রাম থেকে আমাদের এই শিব মন্দিরে লোকে তার মনস্কামনা পূরণ করতে আসতো। কিন্তু আজ মাস চারেক হলো আমাদের গ্রামের একমাত্র শিব মন্দির পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। গ্রামের একমাত্র পুরুত বিলু ঠাকুর পর্যন্ত তার ত্রিসীমানায় স্পর্শ করেনি।
মহেশের কথা শুনে আমি খুবই আশ্চর্য হলাম। এই রকম ঘটনা এর আগে আমি কখনো শুনিনি। তাই আর থাকতে না পেরে বললাম, আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, তাই আপনার কাছে আমি অল্প হলেও ঋণী। পরিবর্তে আমি যদি আপনাদের গ্রামের মন্দিরের একটা কিছু কিনারা করার চেষ্টা করি, আপনারা কি রাজি হবেন? এ কথা শুনে মহেশ আমার পায়ে লুটিয়ে পড়ল। মহেশ বলল,
ঠাকুরমশাই, আমরা গ্রামের মানুষরা বহু কষ্টে নিজেদের রোজগারের টাকা একত্র করে এই মন্দিরটি তিলে তিলে গড়ে তুলেছিলাম। মন্দিরের এরকম দশায় আমরা সবাই মর্মাহত। আর আমাদের সবার আরাধ্য মহাদেবের কাছে কেউ কোনো ব্রত রাখতেই পারছে না। ঠাকুরমশাই, আপনি যদি একটা কিছু ব্যবস্থা করতে পারেন তাহলে আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
বেশ, তবে তার জন্য তো একবার গ্রামের আর পাঁচজনের সাথে একটু কথা বলে নেওয়া দরকার।
ঠিক আছে ঠাকুরমশাই, কালকেই বটতলায় আমরা একটা ছোট বৈঠকের আয়োজন করছি, সেখানেই আপনি যা বলার বলবেন না হয়।
সেদিন ছিল শনিবার। বিকেলের দিকে বটতলায় মহেশ, রামলালবাবু, বিলু ঠাকুর ও গ্রামের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিদের সাথে একটা ছোট বৈঠক করা হলো। স্থির হলো আগামী সোমবার আমি কিছু ব্যবস্থা করার চেষ্টা করব। আমার এই কাজের জন্য যা যা সামগ্রীর প্রয়োজন সেগুলো আগামীকাল অর্থাৎ রোববার সারা দিনের মধ্যে জোগাড় করার দায়িত্ব দিলাম রামলাল বাবুর উপরে। সোমবার সকালটা কোনো এক প্রকারে কাটল। এক সময় ধীরে ধীরে গ্রামের বুকে সন্ধ্যা ঘনিয়ে এলো। পাখির কলতান মিলিয়ে গিয়ে শুরু হলো ঝিঁঝি পোকার ডাক। রাত গভীর হলে আমি মন্দিরে প্রবেশ করলাম। সেখানে প্রবেশ করতেই অনুভব করলাম মন্দিরের আবহাওয়ায় এক অদ্ভুত শীতলতা মিশে।
মহাদেবের শ্বেত শুভ্র বিগ্রহের অঙ্গে এক অদ্ভুত নীলাভ আলো ঘিরে রয়েছে। বুঝলাম স্বয়ং দেবাদিদেব মহাদেব খুবই জাগ্রত এই গ্রামে। দুই হাত মাথায় ঠেকিয়ে প্রণাম করলাম। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম। জয় দেবাদিদেব মহাদেবের জয় জয়। তথাপি মন্দিরে কেউ প্রবেশ করলেই কেন তারা দুর্ঘটনার শিকার হয়, এ তো আমাকে জানতেই হবে। প্রথমে আমি গাত্রবন্ধন করে নিলাম, তারপর আমার ক্রিয়ার আয়োজন শুরু করলাম। যজ্ঞের হোম কাঠে আহুতি দেওয়ার পর মন্ত্রোচ্চারণ শুরু করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার মন্ত্রোচ্চারণ মন্দিরের চারদিকে প্রতিধ্বনিত হতে শুরু করল। নমঃ শিবায়। তার সাথে এটাও বুঝতে পারলাম আশেপাশের আবহাওয়া ক্রমশই গুমোট হয়ে উঠছে। বিশ্ব চরাচর নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এতক্ষণ যত ঝিঝি পোকা ডাকছিল সব যেন একসাথে থেমে গিয়েছে। মন্ত্রোচ্চারণ সমাপ্ত হওয়ার পর আমি লক্ষ্য করলাম মূর্তির পেছন দিক থেকে চাপ চাপ অন্ধকারের মতো একরাশ কালো ধোঁয়া বেরিয়ে চারপাশে ছড়িয়ে পড়ল। আমি এও অনুভব করলাম যে এই মুহূর্তে মন্দিরে আমি আর একা নই। ধীরে ধীরে আমার চোখের সামনে সেই জমাট কালো অন্ধকারের ধোঁয়া একটি মানুষের মতো অবয়বে পরিণত হল। শোনা গেল একটি যান্ত্রিক কণ্ঠস্বর।
তুমি কেন এখানে এসেছো? এই মন্দিরে আমার স্থান, এই মন্দির এখন আমার।
আমি বুঝতে পারলাম এই পিশাচ অত্যন্ত শক্তিশালী, তা না হলে মহাদেবের মন্দিরে এইভাবে আবির্ভূত হতে পারত না। আমি আবারও মনে মনে মহাদেবকে স্মরণ করে বললাম, হে দেবাদিদেব মহাদেব, আমাকে শক্তি দাও এই পিশাচকে মুক্তি দেওয়ার। তারপর সেই প্রেতাত্মাকে উদ্দেশ্য করে বললাম, কে তুমি? কেন এইভাবে জনসাধারণের কাছ থেকে এই পবিত্র স্থানকে কেড়ে নিয়েছ?
সেটা জানা তোমার কাজ নয়। যদি জীবিত থাকতে চাও তবে এই স্থান পরিত্যাগ করো।
তুমি যেই হও, তোমার ধারণা ভুল। প্রাণের মায়া যদি আমার থাকতো তাহলে আমি এই মন্দির প্রাঙ্গণে প্রবেশই করতাম না। কিন্তু তুমি গ্রামবাসীদের সঙ্গে যে অন্যায় করছো তার প্রতিকারের জন্যই আমার এখানে আসা।
কি প্রতিকার করবে তুমি? আর কাদের জন্য প্রতিকার করবে? সামান্য কয়েকটা মন্ত্র বলে আমার বাধা সৃষ্টি করতে পারবে না। এখনো সময় আছে, চলে যাও।
কাদের জন্য মানে? আমি এই প্রতিকার করব গ্রামবাসীদের জন্য। তাদের থেকে তাদের আরাধ্য মহাদেবকে পূজা করার অধিকার কেড়ে নিয়েছ তুমি।
আমি কে কেড়ে নেওয়ার? স্বয়ং মহাদেবের ইচ্ছেই সব। তুমি কিছুই জানো না হে তান্ত্রিক। গ্রামের সাথে যা হচ্ছে আর আগামী দিনে যা হবে তার জন্য দায়ী এই গ্রামের প্রধান রামলাল বাবু।
মানে কি বলতে চাইছো তুমি?
এই মন্দির তৈরির জন্য রামলাল জোর করে আমার জমি দখল করে। এটা গ্রামের কেউ জানে না। আমার সম্বল বলতে ওই জমিটুকুই, সেটাও কেড়ে নিতে চায় গ্রাম প্রধান। আমি তাতে রাজি না হওয়ায় শুরুতে বাড়িতে লেঠেল পাঠিয়ে হুমকি দেয়, এমনকি তারা আমার গায়েও হাত তোলে। কিন্তু তারপরেও আমি জমি দিতে না চাওয়ায় এক রাতে ঘরের দাওয়ায় বসে আমি এক মনে চোখ বুজে আমার শিবের ধ্যান করছি। তিন কুলে কেউ ছিল না আমার। খুব অল্প বয়সে বাবা মা মারা যায়। তিল তিল করে বহু কষ্টে বাবা এই ঘরের প্রতিটি কোণা গড়ে তুলেছিল। তাই এ ঘর ছিল আমার প্রাণাধিক প্রিয়। আপনজন বলতে ওই এক মহাদেব। এমন সময় বাড়ির উঠোনে ঝুপ করে কিছু পড়ার শব্দ পেলাম। চোখ খুলে দেখি তিনটে চাদর মুড়ি দেওয়া লোক বাড়ির মাটির পাঁচিল ডিঙিয়ে ভিতরে এসে পড়েছে। আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই দুইজনে আমার মুখ চেপে ধরল, আর একজন গিয়ে আমার বাড়ির সদর দরজা খুলে দিল।
সেই দরজা দিয়ে বাড়ির ভেতরে আমার মৃত্যু সমন প্রবেশ করল, অর্থাৎ গ্রাম প্রধান রামলাল। ওর মুখে তখন একটা ক্রূর হাসি। আমি কিছু বুঝে ওঠার আগে সে আমায় বলল,
জমি তো তোকে দিতেই হবে রে নন্দী, দিতেই হবে। আমার কথা শুনলে তুই আরো কিছুদিন এই গ্রামের জলহাওয়া খেতে পারতিস, কিন্তু তুই তো শুনলি না। যাক, কি আর করা যাবে।
আমি কিছু বলার আগেই ওর সামনে দাঁড়িয়ে থাকা লেঠেলদের ইশারা করে রামলাল। তাদের মধ্যে একজন আমার মাথাটা চেপে প্রবল জোরে ঘুরিয়ে দিল একদিকে। মট করে একটা শব্দ, ব্যাস সব শেষ। তারপরে আমার মরদেহটা ওই রাতে কবর দিয়ে দেয় আমারই বাড়ির উঠোনে। সেই থেকে ঘুরে বেড়াচ্ছি ছায়া হয়ে।
এই নন্দীর বুকের ওপরেই তার প্রভুর বিগ্রহ তৈরি হলো, মন্দির উঠল। আমি নীরবে সবই সইলাম, কিন্তু আমার শিবের মন্দিরে কোনো লোভী পাপীর স্থান হবে না, কোনোদিনও না।
আমার দু চোখ জলে ভরে উঠল। সত্যি মানুষ এত নিষ্ঠুর হয়? এখন সবটা বুঝতে পারলাম কেন স্বয়ং মহাকাল এতদিন নীরব ছিলেন। তার ভক্তের সাথে হওয়া অন্যায় তিনি কখনো মেনে নিতে পারেননি। তবে আমাকে এইখানে এনেছেন তিনি নিজে, অতএব নিশ্চয়ই তার কোনো পরিকল্পনা আছে। এবার দেখলাম সেই ঘন মনুষ্য আকৃতির ধোঁয়াটি ধীরে ধীরে একটা দেহের রূপ নিচ্ছে। সেই মনুষ্য দেহের ঘাড়টি ভাঙা, মাথাটি এলো খোপার মতো একপাশে লটপট করছে, মুখের দুই কষ গড়িয়ে বেয়ে পড়ছে কালচে রক্ত। প্রেতমূর্তির দুই চোখ ভাটার মতো জ্বলছে। আমি আমি তিল মাত্র সময় নষ্ট না করে আমার যজ্ঞের উপকরণের থেকে কিছুটা পরিমাণ শ্বেত সর্ষে হোমকুণ্ডের মধ্যে নিক্ষেপ করে মন্ত্রোচ্চারণ শুরু করলাম। তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। মন্ত্রের প্রতিটি শব্দ মন্দিরের দেওয়ালে প্রতিধ্বনিত হয়ে গম গম করে উঠল।
এমন সময় বাইরে শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি। প্রলয়ঙ্কার রূপে প্রকৃতি যেন ক্ষেপে উঠেছে, আর তার সাথে শোনা যায় সেই প্রেতাত্মার অমানুষিক গর্জন। এত কিছুর মধ্যেও আমি কিন্তু থামলাম না। হোমকুণ্ড থেকে কিছুটা ছাই তুলে নিয়ে সেই জমাট বাঁধা কালো অবয়বের দিকে সজোরে নিক্ষেপ করলাম। শোনা গেল এক মর্মভেদী চিৎকার। বাইরের দিকে তাকিয়ে দেখলাম প্রকৃতি তার রূপ পরিবর্তন করতে শুরু করেছে। ঝড় অনেকটা কমে এসেছে। বোধ করি আমার সামনের প্রেত মূর্তি কিছুটা নিস্তেজ হয়ে এসেছে, কারণ তার চোখের সেই অগ্নি স্ফুলিঙ্গ আর দেখতে পাচ্ছি না। বলো, তুমি এই মন্দির ছেড়ে চলে যাবে? তুমি প্রতিহিংসার আগুনে জ্বলছ নন্দী। দেবাদিদেবের ভক্তদের মনে হিংসা নয়, দয়া থাকে। এই তুমি দেবাদিদেবের ভক্ত?
তারানাথ, তুমি আমাকে তাড়াতে পারবে না।
আমি লক্ষ্য করলাম প্রেতাত্মার এই শেষ কথাটার সঙ্গে সঙ্গে পুনরায় তার চোখের অগ্নিস্ফুলিঙ্গ ফিরে এসেছে। বুঝলাম সাময়িক কালের জন্য সে নিজেকে প্রস্তুত করছিল। তাই আমি আর কাল বিলম্ব না করে পুনরায় মন্ত্রোচ্চারণ শুরু করলাম। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। আর তার সাথে ক্রমাগত যজ্ঞকুণ্ডের মন্ত্রপুত ভস্ম চতুর্দিকে নিক্ষেপ করতে শুরু করলাম। প্রায় মিনিট পাঁচেক এইভাবেই চলল। তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো এক সময় মহাদেবের বিগ্রহ থেকে একটা দ্যুতি বেরিয়ে সেই প্রেতাত্মার শরীরে গিয়ে আঘাত করল। সঙ্গে সঙ্গে সেই প্রেত মূর্তির সারা শরীরে ধরে গেল আগুন। প্রবল আর্তচিৎকারের সাথে সাথে অন্তর্হিত হল সেই পিশাচ মূর্তি। আর আশ্চর্য হয়ে দেখলাম শূন্যে এক আলোক বলয়ের মধ্যে উদয় হল এক সৌম্যকান্ত পুরুষ মূর্তি। আমাকে প্রণাম করে সেই মূর্তি আবার আলোক বলয়ের রূপ নিয়ে স্থান নিল বিগ্রহের পায়ে। আমি পূজা শেষ করে মন্দিরের বাইরে বেরিয়ে এলাম।
বাইরে বেরিয়ে বুঝলাম মন্দিরের আশেপাশে এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। প্রকৃতি এখন শান্ত। আবারও শোনা যাচ্ছে ঝিঁঝি পোকার ডাক, শোনা যাচ্ছে রাত পাখির ডাক। ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণের বাইরে এসে দাঁড়ালাম। এদিকে মন্দির প্রাঙ্গণের বাইরে গ্রামের বিশেষ ব্যক্তিরা আমার জন্য অপেক্ষা করছিল। তাদের প্রত্যেকের মুখ থমথমে। কারণ জিজ্ঞাসা করতেই জানতে পারলাম কিছু আগেই মোড়ল মশাই নাকি সাপের কামড়ে মারা গিয়েছেন। অনেক চেষ্টা করেও তাকে আর বাঁচানো যায়নি। সত্যি কর্মফল বড়ই অদ্ভুত। আমি গ্রামবাসীদের উদ্দেশ্যে বললাম, শুনুন সকলে, মহাদেবের আশীর্বাদে প্রেতাত্মা মুক্তি পেয়েছে। এখন থেকে মন্দিরে নির্ভয়ে প্রবেশ করতে পারবে সবাই। সামনেই তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, সাজিয়ে তুলুন আপনাদের মন্দির। আবারও দূর দূরান্ত থেকে লোকে ছুটে আসুক তাদের আরাধ্য দেবতার কাছে নিজেদের মনস্কামনা নিয়ে। আমার কথা শুনে গ্রামবাসীদের শোকাতর মুখগুলো যেন খুশিতে ফেটে পড়ল। পরদিন থেকেই শুরু হয়ে গেল মহা তোড়জোড়ের সঙ্গে মন্দির সংস্করণের কাজ। মন্দিরটি পুনরায় তার আগের রূপ ফিরে পেল। সেবারের শ্রাবণ মাসটা আমি সেই গ্রামেই কাটিয়ে দিলাম। মন্দির প্রাঙ্গণে সে এক বিশাল মেলার আয়োজন হয়েছিল। দূর দূরান্ত থেকে লোক ছুটে এসেছিল। পরে আমি তাদেরকে এই সত্য সম্পর্কে অবগত করাই। তারা নন্দীর নামে শান্তি সস্তায়ন করে। আমার ভবঘুরে জীবনে এই প্রথম কোনো একটা গ্রামে আমি বেশ কিছুদিন কাটালাম। গ্রামের লোকেদের প্রতি আমার এই উপকারের জন্য গ্রামবাসীরা সহজে আমাকে ছাড়তে চাইছিল না। কিন্তু সারা জীবন যার পথে পথে ঘোরা অভ্যাস, সে কি করে কোনো জায়গায় আবদ্ধ হয়ে থাকতে পারে বলো? তাই আবারও বেরিয়ে পড়েছিলাম। গল্প শেষ করে তারানাথ আর একটি পাসিংশ ধরালেন। রোজকার মতো একটি পরিতৃপ্তির টান দিয়ে আমাদের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। বুঝলাম তার গল্প সম্বন্ধে মতামত প্রকাশ করার সময় এসেছে। আমি কিছু বলবার আগেই কিশোরী বলে উঠল,
না, মানতেই হবে ঠাকুরমশাই, আপনার জীবনে অলৌকিক ঘটনার কোনো অভাব নেই। আমাদের আজকের মতো গল্প শোনার স্বাদ, আনন্দ সব একেবারে মিটেছে। অনেক রাত হলো, এবার তাহলে আজকের মতো বিদায় নিই।
তারানাথ খুশি মনে হাত তুলে আমাদের আশীর্বাদ করলেন। আমরাও রাস্তায় বেরিয়ে পড়লাম। কিন্তু বড় রাস্তায় এসে আমি কিশোরীকে একটি প্রশ্ন না করে থাকতে পারলাম না। বললাম, তুমি তারানাথকে পেঁচে ফেলবার জন্যই কি শ্রাবণ মাস, সোমবার এইসব সম্পর্কে গল্প শুনতে চেয়েছিলে? কিশোরী মুচকি হেসে বলল,
আম খেয়েছ, এবার বাড়ি চলো। গাছের খোঁজ নিয়ে তোমার দরকার কি?
না, খোঁজ নিয়ে কোনো দরকার নেই, তবে তোমার মনের কোণের শয়তানিটা জানতে পারলে মনটা একটু শান্তি পেত।
প্রতিবারই তারানাথ কোনো না কোনো গল্প আমাদেরকে শোনায়, তাই ভাবলাম এবারে টপিকটা না হয় আমিই দিয়ে দেখি। কিন্তু স্বীকার করতে ক্ষতি নেই হে বন্ধু, তারানাথের কাছে হার মানতে আমি বাধ্য। জয় হোক তারানাথের।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।